এবার হাতে নাতে ধরা পড়ে ফেসে গেল ইরা। মিশকার পাপাই ও কুমারবাবুর কথায় সূর্যকে মারতে আসে ইরা। সকল প্রমাণ পেয়ে ইরাকে হাতে নাতে ধরল সূর্য। হ্যাঁ বন্ধুরা, আমরা এমনটাই দেখতে পাবো অনুরাগের ছোঁয়ার আগামী পর্বগুলোতে। বিস্তারিত জানতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখতে থাকুন। ইরাকে প্রথম থেকেই অপছন্দ ছিল সূর্যের, সে ইরাকে দেখতে পারত না, কিন্তু ইরাও কম যায় না, সূর্যকে ইমোশনাল কথা বলে পটিয়ে নেয়। সূর্য ধীরে ধীরে ইরার প্রতি দুর্বল হতে থাকে, কিন্তু ইরা যে কত বড় চক্রান্ত করছে সূর্যের বিরুদ্ধে তা কিছুতে জানতে পারে না সূর্য। ইরা সূর্যকে ফাঁসানোর জন্য ইরা ভালো মানুষের অভিনয় করে, যাতে সূর্য বুঝতে না পারে ইরা কেন এখানে এসেছে, কি তার আসল উদ্দেশ্য। কিন্তু বেশি দিন সূর্যের কাছ থেকে তার আসল রূপ লুকিয়ে রাখতে পারে না। সূর্য যখন তার চেম্বারে রোগী দেখছিল তখন ইরার ফোনে তার বাবার কল আসে। সূর্য ইরার ফোন নিয়ে যখন বাইরে যায় ইরাকে খোঁজার জন্য, তখন সূর্য দেখতে পায় ইরা অন্য একটা ফোন নিয়ে কার সাথে কথা বলছিল। সূর্যের কথা শুনতে ইরার হাত থেকে ফোনটা পড়ে যায়। সূর্য যখন ইরাকে জিজ্ঞেস করে তুমি কার সাথে কথা বলছিলে, ইরা তখন বলে আমি আমার বাবার সাথে কথা বলছিলাম। সূর্য বলে এইটা না তোমার ফোন, এখানে তোমার বাবা ফোন করেছে। ইরা সূর্যকে বলে আমার অন্য একটা বাবা আছে, উনি ফোন করেছিল। কিন্তু সূর্য কিছুতে তা বিশ্বাস করতে পারে না। সূর্য বারবার ইরাকে জিজ্ঞেস করলেও ইরা কিছুতেই মুখ খুলে না। তারপর সূর্য বাধ্য হয়ে ইরার হাত থেকে ফোনটা নিয়ে নেয় এবং দেখতে পায় ইরা মিশকার পাপাই ও কুমারবাবুর সাথে কথা বলছিল। সূর্য তখন রুদ্রমূর্তি নিয়ে ইরাকে জিজ্ঞেস করে কে তুমি, কেন এখানে এসেছো, সত্যি সত্যি বলো, না হয় তোমাকে আমি শেষ করে ফেলবো। সূর্যর ভয়ে সকল সত্যিটা বলে দেয় ইরা। তারপর ইরা বলে আমাকে ক্ষমা করে দিন ডাক্তারবাবু, আমার কোনো দোষ নেই, ইরা আমাকে ভয় দেখিয়ে এই কাজ করতে পাঠিয়েছে। তো বন্ধুরা, ইরা ধরা পড়াতে আপনাদের কাছে কেমন লাগছে কমেন্ট করে জানিয়ে দিন আপনাদের মতামত। ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করুন। অনুরাগের ছোঁয়ার যে কোনো নতুন আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ সবাইকে।